তুমি যে ফোন করে বললে তোমার ডেট পিছিয়েছে, এক মাসের আগে আসতেই পারবে না।
হ্যাঁ, এক মাস আগে চলে এলাম, সারপ্রাইজ দিলাম। আচ্ছা বাবা, এইটুকু সারপ্রাইজ তো দিতে পারি নাকি? তারপর শুনলাম বুড়িমা নাকি আজকে প্রাইজ পাচ্ছে। আমার বুড়িমা ছবি তুলে প্রাইজ পাচ্ছে, সেটা শুনে আমি বাড়িতে বসে থাকবো?
কাকুন, তুমি সোজা ইউএসএ থেকে এখানে চলে এলে, মানে তোমার কোনো জেট ল্যাগ হচ্ছে না?
না রে বাবা, মনে আনন্দ থাকলে ওসব জেটল্যাগ ফেটল্যাগ আমাকে কাবু করতে পারে না। আচ্ছা বলতো এবার কত বছর পরে এলাম?
হ্যাঁ, এসেছে যখন তখন এবার স্থির হয়ে বসো। অনেক হয়েছে, এ বয়সে আর একা থেকো না।
দাদা তুমি কেমন আছো?
দাদা কেমন আছে? দাদা তো ঠিকই আছে।
আচ্ছা,
বাড়িতে বাঘিনী থাকলে যেমন হয় তেমনই আছে। তুমি তো সেদিক থেকে বেঁচে গেছো।
দেখেছো দেখেছো কিরকম বেইমান? হ্যাঁ, ওই কথাই তো বলবে। সংসারটাকে ভালো করে ধরে রেখেছি তো, তুমি বলবে না? তা ঠাকুরপো, তুমি কি আমরা বেরোনোর পরপরই ঢুকলে নাকি?
হ্যাঁ, বৌমার সঙ্গে দেখা হলো। আরে মৌকে দেখে তো আমি তো চিনতেই পারিনি, কত বড় হয়ে গেছে। ওখানেই তো শুনলাম এই অ্যাওয়ার্ড পাওয়ার কথাটা, তাই ভাবলাম আমার মেয়ে এত বড় একটা কীর্তি করে ফেলেছে, অ্যাওয়ার্ড পাচ্ছে, আর আমি সেখানে যাব না, তাই চলে এলাম। আচ্ছা বুড়ি কোথায়? তাকে তো দেখছি না। তাকে সারপ্রাইজ দেবো বলেই তো আমি এলাম।
আসছে আসছে, সে তো আবার শ্বশুরবাড়ির লট বহন নিয়ে আসবি, তা তো অনেক ব্যাপার।
কতদিন মেয়েটাকে যে দেখি না।
কি ভালোই না তুমি বাঁচতে ঠাকুরপো। বুড়ি বলতে তুমি একেবারে অজ্ঞান ছিলে, আর বুড়িও তুমি বলতে অজ্ঞান। তুমি তো ওই দুর্ঘটনার পরে বলেছিলে যে বুড়ি মা চল আমার সঙ্গে বিদেশে চল, ছেলে মেয়ে নিয়ে, বাপ আর মেয়েতে একসঙ্গে থাকবো।
সে কি তোমার তেমন মেয়ে বৌদি? সে কি কখনো যায়? সে তো নিজের স্বার্থ কোনো দিন দেখেনি, ঘর সংসার নিয়েই থাকতে চেয়েছে। তা এখন সে আছে কেমন, ভালো তো? আচ্ছা ওর এই শাশুড়ি ভদ্র মহিলা ঠিকঠাক আছেন তো?
সবই তো জানো ঠাকুরপো, তার যেমন থাকার তেমনই আছে।
সেটাই হচ্ছে কথা। বিয়ের আগে কি হয়েছিল সেটা নিয়ে যদি এত বিচার সভা ওরা বসায়, বিয়ের আগে তো ওদের বাড়ির ছেলে চাকরি করতো, বিয়ের পরে তো আর চাকরিটা নেই, তাহলে আমরা কি করবো এবার?
তাতে ওর কোনো অসুবিধা নেই, ও বলবে আপনার মেয়ে থাকতে চাইলো না তাই থাকলো না, ওর তো কোনো অসুবিধা হলো না। আমি তো ওর সঙ্গে থাকতে চাই না। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
আমি ঠিক বুঝতে পারছি না কবে কি ঘটেছে, তার জন্য আজকে ওকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। আচ্ছা, সাময়িক রাগ হতেই পারে, তা তুই জামাইকে আসতে বললি না কেন?
জামাই এখন আসার মতো অবস্থায় নেই, ওর চোখ মুখের ভাষা একেবারে বদলে গেছে। যেভাবে আমার সঙ্গে কথা বললো।
ঠিক আছে, আমি কথা বলে দেখব আমার সঙ্গে এরকম করে নাকি। আমাদের কি দোষ? আমি তো বাড়িতে ডাকবো, সামনাসামনি কথা বলবো যে একটা বিয়েতে এত লোক জড়িয়ে থাকে, তুমি একা সিদ্ধান্ত নিলে তো হবে না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।